মুখমণ্ডলীয় অস্থি, মুখমণ্ডলীয় অস্থি আমাদের কতটা আছে? চোদ্দটা। আসো আমরা এটা একটা ছন্দ দিয়ে মনে রাখবো। ছন্দটা হচ্ছে মামার জানালায় ভোমার পাই। এখান দিয়ে তুমি কি মনে রাখবা দেখো, মাতে হচ্ছে ম্যাক্সিলা, মাতে হচ্ছে ম্যান্ডিবল, জাতে জাইগোমেটিক, নাতে নেজাল, লাইতে হচ্ছে ল্যাক্রিমাল, ভোমারতে ভোমার, পাতে প্যালেটাইন, রস্যইতে ইনফিরিয়র নেজাল কঙ্কা। এটার সাথে তুমি আরেকটা জিনিস মনে রাখবা যে ম্যান্ডিবল একটা থাকে, তারপরে ভোমার থাকে একটা, আর বাকিগুলো কয়টা? সব দুইটা করে, Maxilla, zygomatic, nasal, lacrimal, palatine, inferior nasal concha. তাহলে মোট কয়টা হলো? চোদ্দটা। ঠিক আছে, এবার দেখো আমরা ছবিতে দেখি, এটা হচ্ছে তোমার কি ম্যাক্সিলা, এই যে দুই সাইডে দুইটা ম্যাক্সিলা, তারপরে নিচে এটা কি? এটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল, তারপরে এইটা হচ্ছে আমাদের নেজাল, এরপরে দেখো এইটা হচ্ছে আমাদের ল্যাক্রিমাল, এইটা হচ্ছে আমাদের জাইগোমেটিক। এরপরে দেখো এই যে এইটা, এই দুই সাইডে দুইটা আছে না, এই দুই সাইডে দুইটা হচ্ছে আমাদের ইনফিরিয়র নেজাল কঙ্কা, আর এই যে নিচে যেটা এইটা হচ্ছে আমাদের ভোমার। লাস্ট বাকি আছে হচ্ছে প্যালাটাইন। আসলে এটা আমরা একটু দেখি। প্যালাটাইনটা হচ্ছে তোমার এই যে এই যে দুইটা বোন, এই দুইটা বোনস হচ্ছে তোমার কি প্যালাটাইন, বুঝতে পারছো? তাহলে মেডিকেল সেই কোশ্চেনটা সলভ করি। নিচের কোনটি মানুষের মুখমণ্ডলে অস্থি নয়? দেখো নেজাল ছিল, ম্যাক্সিলা ছিল, ম্যান্ডিবল ছিল, তাহলে এথময়েড হবে অ্যান্সার, কারণ এটা অস্থি নয়। ধন্যবাদ।